মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই নাগরাগুলো টোয়েন্টি পার্সেন্ট অফারে। আসসালামু আলাইকুম, আমি সানজিদা হক তোমা চলে আসছি আমার পেজ তানজিলস থেকে। আমরা কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান নাগরাগুলো নিয়ে আসছি। সো আমি একটা একটা করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব, যাতে করে কিনা আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয় এবং আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং পিকচার সহকারে আমাদের ইনবক্স করে ফেলবেন। নাগরা সাইজগুলো স্টার্ট হচ্ছে থার্টি সিক্স থেকে এবং থার্টি ফাইভ থেকে ফর্টি, ফর্টি ওয়ান আমাদের লাস্ট সাইজ। সো এগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের অনলাইনেও কিন্তু এই অফারটা প্রযোজ্য। মাত্র ছয়শো টাকায় কিন্তু আমাদের অনলাইনেও কিন্তু আপনারা এই অফারে নিয়ে নিতে পারবেন। টোয়েন্টি পার্সেন্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। সো ছয়শো টাকায় থাকতে থাকতে কিন্তু এখনই অর্ডারটা করে ফেলতে হবে। আমি প্রত্যেকটা জুতার কালেকশন, প্রত্যেকটা colour, pink colour, white colour, light golden colour, প্রত্যেকটা কালার আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা স্ক্রিনশট মারবেন এবং আমাদেরকে ইনবক্স করে ফেলবেন এবং নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জটা বিকাশ করে আমাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। শুধুমাত্র উপজেলা এরিয়াতে আমাদের ফুল পেমেন্ট বিকাশ করে কনফার্ম করতে হবে। আল্লাহ হাফিজ।